গাইস, ধান বাড়িতে কেন এই গাড়ি কি করছে সব কিছু কিন্তু আজকে দেখাবো তোমাদেরকে। গাইস, আজকেও চলে আসলাম দশ মাইলে। এই যে সৌভিক বন্ধু, সোনালিকা কিন্তু ডিআই সাতশো পঞ্চাশ three R X four into four. অনেকে দেখছো হারভেস্টার, ধান কাটা রেফার। আর এবার কিন্তু আমাদের নতুন চলে আসলো এলাকায় একদম ট্র্যাক্টরে কিভাবে ধান কাটে, রেপার দিয়ে ধান কাটে সেটা কিন্তু দেখাবো। কি বন্ধু, এটা কি কেমন করে চালানো হয়? ব্যাক গিয়ারে নাকি?
ব্যাগ গিয়ার
তাই? আচ্ছা, ওই যে মানে পিটিও শেপে লাগানো আছে, ওই রোটার যেমন করে মারে ওইরকম করে নাকি?
পিটিএসএফ সেম
আচ্ছা, কত করে বিঘা নিচ্ছ?
আটশো টাকা
আটশো টাকা। ওই ব্যাক গিয়ারে লাগাইতে হয় হাইয়ে নাকি?
ব্যাগ গিয়ার হাই
পোষায় তখন?
পোষায়।
আচ্ছা, কৃষকদের সুবিধার্থে নাকি?
হুম
ও, সকাল থেকে ধান কাটছো না?
সকাল
এই চলছে আর কি নাকি? আচ্ছা, এই জায়গাটা কোন কোন জায়গাটা? দশ মাইল।
দশ মাইল।
তো চলো আজকে দেখাবো কেমন করে ধান কাটে। স্টার্ট করো। গাইস দেখো, স্টার্ট হয়ে গেল গাড়ি। এখন দেখাবো, এই যে দেখো ফোর স্টেপের মধ্যে। গাইস দেখো একবার, এই যে দেখো ধান পড়ে যাচ্ছে, কীভাবে ধান পড়ছে দেখো, একদম সুন্দরভাবে কিন্তু। এই দেখো কি গাড়িতে লাগানো আছে, সব দেখাবো আজকে। একদম ঝাঁকা ঝাঁক কাটা, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু কেটে দিচ্ছি। গাইস, ধান বাড়িতে কেন এই গাড়ি কি করছে সব কিছু কিন্তু আজকে দেখাবো তোমাদেরকে। দেখো সম্পূর্ণ ভিডিওটা দেখো। Four wheel drive Sonalika D I সাতশো পঞ্চাশ থ্রি আর এক্স, কীভাবে ধান কাটার এপার ক্রস শেপের সাহায্যে সুন্দরভাবে করছে দেখো, অসাধারণ। দেখো একবার, বাহ অসাধারণ কিন্তু, নিমিষের মধ্যে কাটছে ধান। দেখো একবার, Sonalika S D M heavy duty mileage four wheel drive. তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একদম সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তো গাইস, চলে আসছে ধান কাটা রেপার ট্র্যাক্টরের সাহায্যে, যে কোনো ট্র্যাক্টরে লাগাইতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে একদম পাশে থাকবেন। দেখো নিমেষের মধ্যে কাটছে, একদম ঝাঁকা ঝাঁক কাটা, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু কেটে দিচ্ছে। দেখো সব ফুলকা একদম সুন্দর। হারভেস্টার ছিল ধান কাটা, যে রিপার হাত মিশিং, এবার কিন্তু ট্র্যাক্টরে দেখতে পারলে মানে অসাধারণ একটা মুহূর্ত গাইস। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর সবাই এটা দিয়ে কাটবে।